এক সময়ের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু আজ আদালতের আসামি। ইউনাইটেড হাসপাতালের চেয়ারম্যান হাসান মাহমুদ রাজা ও তিন পরিচালকের বিরুদ্ধে ১২ কোটি টাকা শেয়ার কেলেঙ্কারির মামলা। পিবিআই তদন্তে ধরা পড়েছে চাঞ্চল্যকর সব প্রমাণ। হাসপাতাল মানে কি শুধু সেবা? এবার সেবাদানের পাশাপাশি ইউনাইটেড হাসপাতালের ভেতরে ঘটেছে রীতিমতো শেয়ার ডাকাতি। আর ডাকাতির মূল হোতা হলো পুরনো বন্ধু। প্রাণের হুমকি দিয়ে ১,৬০,০০০ শেয়ার ছিনিয়ে নেওয়া হয়েছে। আর শেয়ার প্রতি ১,০০০ টাকা বলে স্বাক্ষর করিয়ে ধরিয়ে দেওয়া হয় ১০০ টাকা। ঠিক এমন দাবি নিয়ে এবার মামলার বাদী হলেন ইউনাইটেড হাসপাতালের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ফরিদুর রহমান খান। বাদীকে শুধু লাশ ফেলার হুমকি দিয়েই থেমে থাকেননি, জোরপূর্বক স্বাক্ষর আদায়, পদচ্যুতি, এমনকি শেয়ার আত্মসাৎ করেও এক পয়সা না দেওয়ার অভিযোগও করেছেন বাদী ও বন্ধু সাবেক এমডি ফরিদুর রহমান। অডিট রিপোর্টও বানানো হয়েছে নিজের সুবিধা মতো, যেখানে যুক্ত আছে একটি অডিট ফার্মও। আরজেএসসিতে নথি পাঠানো হলেও আসল মালিকপক্ষ কোনো অর্থ বুঝে পাননি। আরও মজার ব্যাপার হলো, যাদের নামে শেয়ার দেখানো হচ্ছে তারাও জানে না তারা কিভাবে শেয়ার পেলেন। ১,২০,০০০ শেয়ার অস্বাভাবিক হস্তান্তরের প্রমাণসহ বাদীর অন্যান্য আনীত সকল অভিযোগের বিরুদ্ধে চাঞ্চল্যকর প্রমাণ মিলেছে পিবিআই রিপোর্টে। চেয়ারম্যান হাসান রাজা এখন বিদেশ সফরে, ফোনও ধরছেন না। অন্যদিকে পিআর কোম্পানিও চুপ। এখনই বলা যাচ্ছে না কি হতে যাচ্ছে বাংলাদেশের কর্পোরেট মাফিয়া নাটকের পরবর্তী চ্যাপ্টার।